নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আলুর সম্পূর্ণ একটা niramisrecipe আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাত, রুটি, লুচি অথবা পরোটা দিয়ে এই রেসিপিটার তুলনাই হয় না। ঘরে যখন কোনো সবজি তরকারি না থাকবে তখন এই রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন, সকলের খুব ভালো লাগবে। আর যদি আজকে আমার এই রেসিপিটি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলুর নিরামিষ এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি এবং এলাচি। এই সব কিছু একটা ফ্রাই প্যানের ভেতরে দিয়ে প্রায় দু মিনিটের মতো একটু ড্রাই রোস্ট করে নেব। যখন এভাবে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে এবং ধোয়া উঠতে শুরু করবে তখন এই মশলাগুলোকে নামিয়ে নিতে হবে এবং গুঁড়ো করে নিতে হবে। এরপর চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি আজকের রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর ভেতর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে আলুটা ফ্রাই করার সময় খুব সুন্দর একটা কালার আসবে। এরপর আলুগুলো দিয়ে দিলাম। সবগুলো আলু আমি একসাথে একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আলুগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আমরা একটা পেস্ট তৈরি করে নেব। সেজন্য এখানে তিন থেকে চারটি টমেটো নিয়ে নিয়েছি, একটু আদা কুচি নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই সব কিছু ব্লেন্ডার জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার এই আলুর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং আলুগুলোকে নামিয়ে নেব। সবগুলো আলু তুলে নিয়েছি। এইবার ওই তেলের ভেতর আরও একটু তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। সব মশলা একটু ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো টমেটো, কাজু বাদাম, আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা।
দেওয়ার পর এর ভেতর কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও এর ভেতরে দিয়ে দিলাম। এরপরে মশলাটাও পড়বে না এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এইবার এই সব উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে। সব মশলা একটু কষা কষা হয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দিতে হবে যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পর আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকেও খুব ভালোভাবে সব মশলার সাথে মিলিয়ে নিতে হবে এবং আরও দু থেকে তিন মিনিট এভাবেই মশলাটা কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা গোটা আলুগুলো এর ভেতর দিয়ে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে আবারও আলুগুলোকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং দু থেকে তিন মিনিট আলুগুলোকে মশলার সাথে এভাবেই রান্না করে নিতে হবে। দু তিন মিনিট পর যখন মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিলে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে গরম জল। গরম জলটা দেওয়ার পর আলুগুলোকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং একটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় আট থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাঝখানে অবশ্যই ঢাকাটা খুলে এক আধবার নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে আলুগুলো নিচে থেকে লেগে যেতে পারে। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে এবং আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর আবারও একটু মিলিয়ে নিতে হবে এবং যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই একবার ঢাকাটা বন্ধ করে এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। খুবই সাধারণভাবে রান্না করা এই রেসিপিটার টেস্ট কিন্তু হয় অসাধারণ। গরম গরম ভাত, রুটি, লুচি অথবা পরোটার সাথে খেতে কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। নিরামিষ দিনে যদি এই রেসিপিটা থাকে তাহলে মাছ মাংসের কথা ভুলেও মনে আসবে না। সবার শেষে উপর থেকে একটু ঘি অথবা বাটার দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটাও যেমন সুন্দর আসে, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।